মালদায় কংগ্রেস ভালো আছে, বেশ কিছু জায়গায় কংগ্রেস এবং তৃণমূল পাশাপাশি আছে, কিন্তু আরও দু চারটা সিটে ভালো হতো, সেটা হয়নি। তৃণমূলের সাথে কংগ্রেসের জোট না হওয়ার জন্য দায়ী অধীর রঞ্জন চৌধুরী, বিস্ফোরক মন্তব্য করলেন মালদা দক্ষিণের বিদায়ী সাংসদ তথা মালদা জেলা কংগ্রেস সভাপতি AbuHasan খান চৌধুরী। তিনি আরও বলেন, তৃণমূলকে অধীরবাবু টিপ্পনি কাটেন, কিন্তু এটা ঠিক না। আপনি যদি আমার সাথে একসঙ্গে ঘর করতে চান আর আপনি যদি আমার উপরে সবসময় টিপ্পনি কাটেন তাহলে কি করে হবে?
এটা ঠিকই যে অধীরবাবু ও সম্বন্ধে বাস্তব বাস্তব জায়গা কথা বলছে, তাতে অধীরবাবুকে এই বারণ করছে, আমরা বারণ করছি, এসব বলে তো লাভ নাই, এটাতে কোনো কাজ হবে না। দেখুন, আমি একটু আগে বললাম না যে মালদায় কংগ্রেস লোকেরা ভালো আছে, যে তৃণমূল হয়ে গেছে সেও আজকে বলছে যে আমরা আপনারা প্রচার করব, যে আরো দু চারটা ডিস্ট্রিক্ট হয়তো ইনফ্লুয়েন্স হচ্ছে, এটা হয়নি। মালদার জন্য আমরা এই দিকে আমরা একদম কাজ করব।
এই কোলাহলে কিছু আর্জি রাখা যাক।
তাহলে স্বপ্ন নিয়ে কথা বলা যাক।
ভাই, আমার তো একটাই স্বপ্ন আছে।
ঘর তবে আমারও হবে।
মাত্র দশ লাখ টাকায় বসবে আপনার সংসার, এসবিএম উপহার।
এসবিএম উপহার, পৃথিবীর ওপর নিজের জগৎ।
Bureau report, news metro.